দিন দুয়েক আগে বলেছিলেন I will be back. হ্যাঁ, বাবর আজম ফিরে এসেছেন, সাথে ফিরেছে তার বাদশাহী মেজাজ। চলতি পাকিস্তান সুপার লিগে নিজের অধরা সেঞ্চুরিটা প্রায় পেয়ে গিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। মাইল ফলক থেকে ৬ রান দূরে থাকতে ফিরে গেলেন সাজঘরে, দলও জয় বঞ্চিত হলো। বাবরের মতোই তীরে এসে তরি ডুবল পেশোয়ার জালমির। যদিও রানে ফিরেছেন, ব্যাটে ছন্দ ফিরেছে, এই স্বস্তির নিঃশ্বাসটা বাদশাহ বাবর ছাড়তেই পারেন। রাওয়ালপিন্ডির মাঠে তার এবারের ইনিংসটা নিয়ে খুব বেশি সমালোচনার সুযোগ নেই। রান তিনি তুলেছেন ১৯২ স্ট্রাইক রেটে। ৪৯ বল ক্রিজে ছিলেন, ৩ নম্বরে ব্যাট করতে নেমে আউট হওয়ার আগে করেন ৯৪ রান। ৪টি ছক্কা আর ১০টি চারে সাজানো ইনিংস অবশ্য যথেষ্ট হয়নি পেশোয়ারের জয়ের জন্য।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
২৩ রানে পরাজয় বরণ করতে হয় বাবর আজমের দলকে। শেষ ২ ওভারে peshawar zalmi ৫২ রান হজম করে। খুশদিল শাহ ১৫ বলে করেন ৪৩, সেটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। বাবর আজমের একার পক্ষে ততটা দানবীয় হয়ে ওঠা সম্ভব হয়নি। সাইম আয়ুব বাদে কেউ ততটা সমর্থনও যোগাননি। রবিউল ইসলাম রনি, Khela 71।